হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি lunch নিয়ে। দেখতেই পাচ্ছ লাঞ্চের থালাটা সাজিয়েছি, শুধু দেখো। আচ্ছা চলো কি কি রয়েছে সবার প্রথমে তোমাদের বলে দিই। রয়েছে সাদা ভাত, রয়েছে লেবু, লঙ্কা, এখানে রয়েছে পাকা আম কাটা, এখানে রয়েছে পনিরের তরকারি। এই যে সব এক সাইজের বাটি কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ঝাল ডাল ডাটা দিয়ে, আর এটা হচ্ছে কালকের ডাল। এটা হচ্ছে পটল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা। এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এইখানে হচ্ছে এই যে বরবটি ভাজা। এটা অনেকে সিদ্ধ খায়, কিন্তু আমার সিদ্ধ খেতে ভালো লাগে না। যা বেঁচেছে আমি নিয়ে নিয়েছি। এইভাবে ভেজে খেয়ে দেখবে খুব ভালো লাগে। কোটা বাছার কোনো ঝামেলা নেই। তবে হ্যাঁ, ভেতরে পোকা আছে নাকি সেটা কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু বিপদ। গরমে নাজেহাল অবস্থা, বুঝলে, একেবারে অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ গরমে। কুমড়ো ভাজা বাজারে করতে যেতে দিইনি আজকে, আমি বলছি যা আছে তাই খাবো। আর তোমাদের দাদাভাই এখনও স্নান হয়নি, তাই জন্য আমি খাবার নিয়ে বসে পড়েছি। এইভাবে এই যে এইরকমভাবে বটবটি ভেজে খেয়ে দেখবে, দারুণ লাগে। এভাবে নিয়ে এইভাবে খাবে, ঠিক আছে? কাঁচা লঙ্কা।
এটা কালকের ডাল, কালকের ডালটাও মাসি সত্যি খুব ভালো রান্না করেছিল, ভালো হয়েছিল ডালটা। কাঁঠালের দানাটা সত্যি কথা বলতে আমি অতটা ভালো খাই না, খাই কিন্তু অত ভালো খাই না। অনেকে যেমন কাঁঠালের দানা প্রিয়, আমার কাছে অতটা প্রিয় না। আমার আজকে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যেহেতু ভীষণ গরম, আজকে তোমার দাদাভাইকে বাজার করতে যেতে দিই না। মাছ একদম খেতে ভালো লাগছে না, মাংসও খেতে ভালো লাগছে না, নিরামিষ খেতে ভালো লাগছে। তোমাদেরকে আর কিরম ভালো লাগছে নিরামিষ না আমিষ অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই বটবটি ভাজার খাওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.